আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো তাড়াহুড়ো করে যেদিন কাজ করতে যাব ওই দিনই হচ্ছে দেরি হয়ে যায়। তো কি হলো সেটা আপনার সাথে বলবো। তো সকালবেলায় হচ্ছে আমি চার্জার ফ্যান নিয়ে আসছি হচ্ছে রান্নাঘরে। আমাদের রান্নাঘরটা আর কি সেভাবে বানানো হয় নাই, অনেক আগে যেহেতু বাড়ি করা হয়েছিল আমার শ্বশুর বাড়িতে। তো ইনশাল্লাহ ভবিষ্যতে একটা সুন্দর করে রান্নাঘর আমি বানাবো, এটা হচ্ছে চেষ্টা করবো ইনশাল্লাহ বানানোর জন্য, ইনশাল্লাহ একদিন পারবো। তো এখানে হচ্ছে ফ্যানটা নিয়ে আসছি, এত গরম লাগতেছিল যে গরমের জন্য কি আর বলবো, এত এত গরম পড়ে, গরমের জ্বালায় হচ্ছে কিছুই ভালো লাগে না। তো রুটি বানাইতে গেলে কিন্তু আরও বেশি গরম লাগে, মনে হয় রুটি যখন বানাই শরীর থেকে মনে হয় অটোমেটিক হচ্ছে ঘাম ঝরতেই থাকে ঝরতেই থাকে, তো বিরক্ত লাগে অনেক হচ্ছে রুটি বানাইতে। যাই হোক, আমি হচ্ছে ডিম ভেজে নিছি, আর একটু পরে হচ্ছে দেখি আমার শ্বশুর একটা পাঙ্গাস নিয়ে আসছে অনেক বড়। আমার দেবর গতকালকে ভাত খাইতে বসছিল, কিন্তু সে যখন দেখছে যে পাঙ্গাস মাছ নাই সে ভাত খায় নাই, উঠে চলে গেছে। তো বাবা যেহেতু মানে তার বাপ, তো বাপকে দেখতে পারে যে সন্তান না খেয়ে উঠে চলে যাবে, তো তার জন্যই হচ্ছে নিয়ে আসছে। আমাদের ঘরে এই মাছটা কম বেশি সবসময় থাকে। কাটাটা অনেক সুন্দর হয়েছে না, আমি কিন্তু কাটছি এই মাছটা অনেক সুন্দর করে। যেহেতু কাটার ভিডিওটা আমি দিতে পারবো না, ফেসবুকে দিলে সমস্যা হবে, তাই ওই ভিডিওটা দেরি নাই। এই যে কাজ করতে যাব এখন রান্না করব, দেখি আদা রসুন নাই, এখন কি করি বলেন? এই যে আদা রসুন কাটতে আর হচ্ছে ব্লেন্ডার করতে আমার যে কি বিরক্ত লাগে, মানে রান্না করবো এই টাইমে যদি দেখি নাই তখন তো খুব রাগ উঠে। তখন আদনানের দাদা নিয়ে আসছে, তো আমি সবগুলো নেই নাই, অর্ধেকটা পরিমাণ আদা আর অর্ধেকটা পরিমাণ রসুন আমি হচ্ছে সুন্দর করে ছুলে নিচ্ছিলাম। প্রথমে একটা একটা করে খোসা ছুলে নিয়েছিলাম, পরে ভাবলাম যে না একটা একটা করে না নিয়ে পুরোটাই হচ্ছে এভাবে কুচি কুচি করে পরে হাত দিয়ে হচ্ছে ঘষে আমি খোসাগুলো ফালাই দিছি। এরপর ভাবতেছিলাম যে আগে কাটাকাটিগুলো করে নিই, পরেই হচ্ছে আমি একদম রান্না বসাই দিব আদা রসুনগুলো ব্লেন্ডার করে। তো এই তো একদম চটজলদি করে হচ্ছে আমার হচ্ছে জালিটা কাটা হয়ে গেছে। জালি দিয়ে হচ্ছে আজকে মাছ রান্না করব। এটা হচ্ছে রুই মাছ, রুই মাছ রান্না করবো আমাদের জন্য, আর আমার দেবরের জন্য হচ্ছে নিচ্ছি পাঙ্গাস মাছ, আর আদনানের জন্য নিচ্ছি পাঙ্গাস মাছ। ওদের দুইজনের জন্য দুই টুকরা পাঙ্গাস মাছ নিচ্ছি, ওগুলো হচ্ছে ভেজে রেখে দিব। তরকারির সাথে শুধু একটা দিব আমার দেবরেরটা। তো এই তো হচ্ছে তেল দিয়ে দিছি কড়াইয়ে, আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিছি, যা যা লাগে আসলে সব কিছু। ইদানিং এত পরিমাণ গরম পড়ছে, গরমের মধ্যে হচ্ছে মনে যায় না যে রান্নাঘরে আসি, শরীর হচ্ছে পিলপিল পিলপিল করে হচ্ছে ঘামাচিতে গরমের মধ্যে। আসলে গৃহিণী যারা তারা তো রান্না করবে, তাদের হচ্ছে সবার কথা ভাবতে হবে, সবাই কী দিয়ে খাবে না খাবে, এটা তো আমাদের সবার হচ্ছে চিন্তা যারা গৃহিণী। আমার মারা এক সময় অনেক চিন্তা করতো, এখন হচ্ছে যেই সংসারে এখন আমি আসছি এখন আমার চিন্তা। তো এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে হচ্ছে আমি জালি রান্না করব, আর মাছগুলো হচ্ছে ভুনা করব। কারণ হচ্ছে অনেক দিন হচ্ছে খাওয়া হচ্ছিল, আর এখন একটু ভুনা খাইলে ভাল লাগবে। আর এই দিক দিয়ে আমার শাশুড়ি বলতেছিল যে একটু কালিজিরা ভর্তা খাবে, তো কালিজিরা হচ্ছে তেলে ভালো করে ধুয়ে নিছি আমি, কারণ কালিজিরা কিন্তু অনেক পরিমাণ বালু থাকে। দুইটা বড় বড় রসুন দিছি, দুইটা বড় বড় পেঁয়াজ দিছি, আর ছোট ছোট দুইটা কাঁচামরিচ দিছি। ভর্তাটা যে এত মজা হয়েছে, মানে দুপুরে খাওয়া শেষ এই ভর্তা দিয়ে ভাত, তো হচ্ছে এত মজা হয়েছে। আমি ভাবতেছি যে কয়েকদিন পরে আবার বানাবো এরকম করে। দুপুরবেলা আসলে ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু খুবই মজা লাগে। আর ভর্তাটা কিন্তু একটু সাদা সাদা হয়েছে, কারণ আমি রসুনের পরিমাণটা একটু বেশি দিছি।
আমি হচ্ছে একটু কাজ হচ্ছে আমি এমনভাবে করি যাতে হচ্ছে আমার দুইটা কাজ একসাথে হয়ে যায়। যেমন এই যে তরকারিটা আমি কষাইতে দিয়ে দিছি, আর এই ফাঁকে হচ্ছে আমি ভর্তাটা বেটে নিছি। আমি যদি তরকারি কষাইতে দিয়ে হচ্ছে বসেই থাকতাম আর এরপরে আরও ভর্তাটা বাটতাম, তো আমার কিন্তু সময় আরও বেশি লাগতো। তো আমি এইভাবে হচ্ছে কাজটা করি যাতে কাজটা আমার এগিয়ে যায়। আর এখানে হচ্ছে মাছটা হচ্ছে ভুনা করে নিতেছিলাম লাস্টে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিবেন, আর হচ্ছে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটা। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু জানিয়ে দিবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।